হ্যালো এভরিওয়ান, কিংকা আছে হুবাই? আজিকা ক্যাম্পাস টান শুরু করলাম। আমরা হচ্ছে আমরা একটা এক্সিবিশন আছে ওদের শিল্পকলা নিয়ে চাবকে যাব লাগছে। আমরা ক্যাম্পাস একটা বাস দিছে, তো ওটালেই যাব লাগছে। জুনিয়র টুনিয়র আমরা সবাই মিললে।
সবাই হাত ভিতরে রাখবেন, কারণ গাড়ি মেরে দিতে পারে। এই যে আজকে নিয়ে এসেছি টাইগার বাম, এটা যদি আপনি মাথায় লাগান আপনার মাথায় আমার মতো চুল উঠবে। ভাইয়েরা, এটার দাম বিশ টাকা নয়, ত্রিশ টাকা নয়, এটার দাম মাত্র পাঁচ টাকা। আপনারা দয়া করে, আপনারা তো অনেক জায়গায় অনেক কিছু হয় বাবু, আপনি এটা হাত ভিতরে ঢুকান। এই যে টাইগার বাম, টাইগার বাম, এটা আপনি একবার চুলে লাগান, তারপরে এরকম চুল পাবেন। যদি চুল লাগানো বন্ধ করে দেন তাহলে এরকম টাক হয়ে যাবে। চুল লাগাইতে হবে। টাইগার বাম, টাইগার
কেন লাগাবে?
পাঁচ টাকা, দাম মাত্র পাঁচ টাকা।
ভাই লাগবে, ভাই লাগবে।
কম ভাই আমার দাম।
ও, আপনি চাইলে হাতে নিয়ে দেখতে পারেন। টাইগার বাম। শাবাশ, শাবাশ। আপনারা যদি এই টাইগারকে বাইরে থেকে কিনতে চান, বাইরে থেকে কিনতে গেলে একশো টাকা রাখবে। আমরা দিতেছি মাত্র পাঁচ টাকায়, পাঁচ টাকায়, পাঁচ টাকায় টাইগার বাম। ও, নিয়ে দেখেন।
না না, মলম মলম, অজ্ঞান হয়ে যাব। মলম পার্টি থেকে সাবধান।
একদম ন্যাচারাল পদ্ধতিতে বানানো।
বাদাম পাঁচ টাকার বাদাম,
হ্যাঁ, ঠিক আছে।
দশ টাকার বাদাম, বিশ টাকার বাদাম।
আমাদের টাইগার বাদাম
বাদাম লাগবে।
এই ফান গেলা দেখিয়া হা হা হি হি কে পুরো বাসে আমরা এক লগতে হয়ে গেলাম।
কেমন চেহারাটা খুব বিচ্ছিরি।
এলা ওরা আমরা পরিচয় দেয়, ওরা চুয়ান্ন ব্যাচের কিছু।
পঞ্চাশ টাকা
অঙ্কন নিশাদ দীপ্র, চারুকলা বিভাগ, চুয়ান্নতম আবর্তন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল, জেলা মৌলভীবাজার।
নমস্কার, হৃদয় সরকার, চারুকলা বিভাগ, চুয়ান্নতম আবর্তন, শহীদ রফিক জব্বার হল, জেলা
ভালো পরিচয় দিছে, সবার দিকে তাকাইছে।
নমস্কার, সাগর ত্রিপুরা, চারুকলা বিভাগ, চুয়ান্নতম আবর্তন, আলবেরুনি হল, জেলা বান্দরবান।
আসসালামু আলাইকুম, সাদিয়া নূর, চারুকলা বিভাগ, বেগম খালেদা জিয়া হল, জেলা গাজীপুর।
আমি এই আইকনিক মোমেন্টে হতে চাই।
আমরা শিল্পকলা নিয়ে আহিলাম। এলা হচ্ছে প্রদর্শনী যাবগে যাব। আর এই প্রদর্শনী ডিসেম্বর বাইশ তারিখ পর্যন্ত আর কি থাকিব, শুরু হচ্ছে এগারো তারিখ।
জম্বি।
কি বলো কোথায় এক্সিবিশন দেখতে যাচ্ছি। ইয়ে, এটা my dear নিউয়ের কাজ। ওয়াও, এটা কার কাজ? হুম, এটা রূপশ্রী আপুর কাজ, দেখেন।
এই মিউজিকটা গেছে আপনার সাথে সাথে কেন?
গাইস, ডিয়ার পড়লো আমার কাজের সাথে। ইয়ে, ফটোগ্রাফ আর্টিস্ট এবং আর্ট ওয়ার্ক। আমি
এটা কি?
<laughs>
এটা আমি না বলে দিলাম, এটা আমি না।
টাটা। শোনো,
কি বলবো বলেন তো?
টাটা কর দো, টাটা। যাচ্ছি এক্সিবিশন শেষ করে দুই হাজার পঁচিশ।
ওয়াই কোন বাসা চলে যাচ্ছে? নেও পড়াতে যাচ্ছে।
আর হচ্ছে আমরা নিউ মার্কেট যাচ্ছি, এটা অনেকক্ষণ ধরে আমরা বলে ফেলছি। এখন যেটা
আদৌ কে কোথাও যাবে এখনো জানি না।
পাতা নেই, জানা নাই।
ফ্লাইট নাম্বার পাবো।
টাটা করো, টাটা।
প্রদর্শনী আগে গ্যালারি ওয়াল আর কালারকে আমরা রং করিব। প্রথমে একটু বা লাইট কালার দিবাম, পরে দেখি যে তেমন না বাহে, ওদের কালো করে তারপর প্লাস্টিক প্রিন্ট দিয়ে লেখা গেলে দেনি করাছে, সেট করাছে। মোর লগন হেল্প করেছে ওয়াং অং নিউটন, আমাকে thank you. ওরা না থাকলে আসলে এই কাজ একটা বা কষ্ট হলে হয়। এই যে লেখা গেলে আস্তে আস্তে একরা একরাকে ঠিক করাবো লাগিছে। Thank you so much তোমাকে। মূলা এই সেলাই কাজের পিছনে মূলা মালা বিশাল বড় অবদান। মা তনে মই এই কাজগুলো শিকিছে। তারপরে এই ধরো ছবিগুলো দিক নির্দেশনা বাবা হু মগে দিছে। তো মা আর বাবাকে মই অনেক কৃতজ্ঞতা জানাই যে সকলবোলে মোলা সাপোর্টে থাকিব। Thank you so much মা, মাইয়া এবং বাবা, তোমরা কারণে এটা সম্ভব হচ্ছে। মই এই কাজ নিয়ে হাজংগুলো মহিষাসুর বধ পালারা দেখাবো চাষে এবং হচ্ছে ইলালা যে দৈন্যতা অবস্থা আমরা হাজং যে কৃষক কয় আমরা চাষাবাদ যে করে উমলা প্রথম বর্তমান অবস্থা তুলে ধরে এই মই কৃষি সামগ্রী অস্ত্র হিসেবে দেখাছে। আর এই কাজে মই একদম সুই সুতা সেলাই করে করে রেখে ব্যাগটাই তুলে ধরেছে হুতু হুতুকে, মানে এই পার থেকে ও পার পুরো ব্যাগ কাজে মূলা হাত যাচ্ছে হুতু হুতু হুতুকে দুই তিন মাস সময় লাগিছে আর কি এটা করিবগে। মই পেন্টিং পাশাপাশি সেলাইয়ের মাধ্যমেও হচ্ছে যে হাজংগুলো সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করে। তো কিংকা হচ্ছে জানাও, জানালে মোলা সুবিধা হয়। ধরো কি কি করা উচিত না উচিত এগুলা সম্পর্কে আরেকটু আইডিয়া থাকে। আবার তোমরা মতামত মগে অনুপ্রেরণাও দেয়। তো আশা করি ভালো লাগিছে ভিডিওটা, পাশে থাকে সকল বেলায়। আর দেখা হবো নয় আর ভিডিও নি। বাই।